Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। বলিউডের king Khan Shahrukh Khan. Shahrukh Khan social মিডিয়াতে হোক বা মিডিয়ার সামনে সবসময় তিনি চর্চায় থাকেন। মিডিয়াতে তাকে নিয়ে নানা রকমের কথা প্রায় সময় সামনে আসে, কিন্তু নিজের বাবাকে মাত দিয়ে দিয়েছেন Suhana Khan, মানে শাহরুখ খানের মেয়ে। প্রায় সময় সুহানা খানের নানা রকমের ফটোস, ভিডিও সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয় এবং সেগুলো রাতারাতি ভাইরাল হয়েও যায়। তার মধ্যে যদি সুহানার কোনো নতুন ছবি শেয়ার হয় তাহলে তো কোনো কথাই নেই। কিছুদিন আগেই তিনি একটি নতুন ছবি শেয়ার করেছেন তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। এই ছবিটি দেখে তার ড্রেস নিয়ে অনেক মন্তব্য করা হচ্ছে, নানা রকমের ট্রল করা হচ্ছে, তার সাথে সাথে তাকে নানা রকমের উপদেশ দেওয়াও হচ্ছে তার এই ছবির কমেন্টে। সুহানা খানের ইনস্টাগ্রাম পেজে একটি ছবি শেয়ার করা হয়। এই ছবিটিতেও সুহানাকে সব সময়ের মতো অনেক কিউট স্মাইল দিতে দেখা যায়, তার সাথে পোস্ট তো আছেই। ছবিটি দেখে এটা বোঝা যায় যে সুহানা যখনই বেঞ্চে বসতে যায় তখনই হঠাৎ করে তার বন্ধুরা এই পিকচারটি ক্লিক করে নেয়। সুহানার এক হাতে কফি মগ দেখা যাচ্ছে তো অন্য হাতে ফাইলস দেখা যাচ্ছে। তার সাথে এই ছবিতে যে লোকেশন দেখা যাচ্ছে সেটাও অনেক সুন্দর ছিল। সুহানা খানকে প্রায় সময় তার ফ্রেন্ডসদের সাথে ফান করতে দেখা যায় তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে। তার সাথে সুহানা এই রকমের কিউট ছবিও দেখা যায় যা সাথে সাথেই ভাইরাল হয়ে যায়। কিন্তু এই ছবিটির মাধ্যমে সুহানা অনেক ট্রল হচ্ছে। এখানে তাকে নানা রকমের উপদেশ দিচ্ছে সুহানার ভক্তরা কমেন্টের মাধ্যমে তার ড্রেস নিয়ে। তার নানা রকম ভক্তরা নানা রকম কমেন্টের মাধ্যমে তাকে বলছে যে এতটা শো অফ করো না, যদি নর্মাল কাপড় পরো তাহলেও এতটা সুন্দরী দেখতে দেখাবে। আর একজন লিখেছেন, সুহানা তোমার ড্রেস ঠিক করো। আবার অনেকে বলেছেন যে আপনি তো মাত্রাই পার করে ফেলছেন, আপনি শাহরুখ খানের মেয়ে, তো আপনার এতটা শো অফ করার কোনো দরকার নেই, আপনি তো নর্মাল ভাবে থাকতেই পারেন অন্য মেয়েদের মতো। কিন্তু Suhana Khan এইসব কমেন্টসের পরোয়া কখনোই করেন না, কেননা এরকমটা তার সাথে প্রায় সময় হয়। তাকে প্রায় সময় তার ফটোসের জন্য ট্রল করা হয়। আর তিনি যদি এইসব জিনিসের পরোয়া করতেন তাহলে নিজের ড্রেসিং সেন্স পরিবর্তন করতেন, কিন্তু এখন পর্যন্ত এই রকম কিছুই হয়নি। আপনাদের একটি নিউজ দিতে চাই যে Suhana Khan খুব শীঘ্রই তার শর্ট ফিল্মের মাধ্যমে দর্শকের সামনে উপস্থিত হচ্ছেন। অন্যদিকে সুহানা খানের বলিউড ডেবিউ নিয়ে অনেক সময় ধরে নানা রকমের কথাবার্তা, কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, কিন্তু Suhana Khan বলিউড ইন্ডাস্ট্রিতে তার অ্যাক্টিং ক্যারিয়ার বানাতেও চায়। তার সাথে সাথে সুহানার ডিরেকশনের ব্যাপারেও অনেক ইচ্ছা আছে, আর তারই জন্য ডিরেকশনের ট্রেনিংও নিচ্ছেন Suhana Khan অনেক সময় ধরে।
তো ভিউয়ার্স, এই ছিল Shahrukh Khan এর মেয়ে সুহানা খানের লাইফের কিছু আপডেট নিউজ। আপনার কাছে সুহানা খানকে পার্সোনালি কেমন লাগে এবং তার ড্রেসিং সেন্স সম্বন্ধে আপনার কি ধারণা? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন জগতের সকল আপডেট নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।